যুবক বন্ধু, ভালো কইরা সাহাবীর এই জীবনীটা শোনে রে বন্ধু। আমরা কোথায় আছি, আমাদের ইমানের অবস্থা কি, এ আমাদের দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কতটুকু আছে, নিজেই নিজের বিচার করার চেষ্টা করি রে যুবক। একজন সাহাবী যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন পঁচিশ বছরের যুবক, সাহাবীর বয়স পঁচিশ বছর, দেখতে একেবারে কুছরি, একেবারে কালো, ঠোঁট দুটি মোটা, ঠোঁট দুটি মোটা। আসলে সাদ মদিনার কোনো অধিবাসী না, তার বাড়ি হলো ইথিওপিয়ায়। ওই দেশের মানুষগুলো কালো হয়, নিগ্রো হয়, ঠোঁটগুলো মোটা হয়। এমন একজন সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নিঃস্ব, মদিনায় কোনো তার ঘরও নাই, বাড়িও নাই, এক খণ্ড জমিও নাই। এই কারণেই বলেছি সাহাবীদের মাঝে সম্পদের লোভ ছিল না, ক্ষমতার লোভ ছিল না, নারীর লোভ ছিল না, বাড়ির লোভ ছিল না। এই কারণেই তারা কাফেরদেরকে প্রতিটা জিহাদের ময়দানে পরাজিত করতে পেরেছে।